Hello everyone, welcome to my daily blog. তো সকাল সকাল সুন্দরভাবে একদম রেডি হয়ে বেরিয়ে যাব। কোথায় যাচ্ছি তোমাদের সাথে এক এক করে শেয়ার করছি। তো এই যে এটা আমাদের রাস্তা জোড়াপুকুর বলে। তো আমি এখন হাঁটতে হাঁটতে বাজারের দিকে যাব। আজকে বাজারটা আমি করব। এখানে একটা কাকু মাছ নিয়ে বসেছে অনেক রকম, আর আমি যে বাজারের ভেতরে ঢুকে গেছি, এখানে মাছ কাটা চলছে, কাতলা অনেক রকমের মাছ ছিল। আমি তো সব মাছ চিনি না, তো যেগুলো চিনি আমি সেগুলো নিয়ে এখন আমি মুদিখানার দোকানে এসেছি। তো মুদিখানা থেকে কিছু জিনিসপত্র নিচ্ছি, আর আজকে স্পেশাল মেনু হবে, তো তোমাদের সাথে শেয়ার করবো এক এক করে, তোমরা দেখতে থাকো। এই যে আমি অনেক মাছ নিয়ে এসেছি, আমাদের সারা সপ্তাহের বাজার মানে মাছের। তো এই যে আমি আজকে বিরিয়ানির হাঁড়ি বার করেছি, তো তোমরা গেস করতে পারছো যে আমরা আজকে কী রান্না করব। আর প্রচণ্ড রোদ, আমরা ছাদে চলে এসেছি, আমি মা দাদা আজকে তিনজনে মিলেই রান্নাবান্না করব। তো এই যে বিরিয়ানির হাঁড়ি সব কিছু এক এক করে আনা হয়ে গেছে। আর প্রচণ্ড গরম লাগছিল, বাট ঠান্ডার সময় না এরকমভাবে রোদে রান্না করতে বেশ মজাই লাগে। আর দেখো সূর্যের তাপটা দেখো একবার। তো আমার প্রচণ্ড চায়ের ক্রেভিং হচ্ছিলো, তো মাকে বললাম, মা একটু লিকার চা করে দিল চিনি ছাড়া, তো বেশ ফ্রেশ লাগছে খেয়ে। আর এইটা হচ্ছে আলু গাছ, যেদিনকার চিকেনটা আনা হয়েছিল সেটা জলে রাখা হয়েছে। আর এদিকে ডিম, এদিকে মা মাছগুলো সব বের করে নিচ্ছে। আমি মাথা নিয়ে এসেছি রুই মাছের, আর হচ্ছে কাতলা মাছ নিয়ে এসেছি, আর হচ্ছে চিংড়ি মাছ, আর হচ্ছে চুচড়ো মাছ। কারা কারা মাছ খাও পছন্দ করো আমাকে কমেন্ট করে জানাও। আমার মাছ খেতে খুবই ভালো লাগে, বাট সেগুলো হচ্ছে বাছা টাইপের। আর মাছ হচ্ছে যেহেতু আমি আর মাই খাই, তো ওর জন্য অল্প পরিমাণে আমাদের হয়ে যায়, তো অসুবিধা হয় না। তো এইদিকে মা এক এক করে সব মাছগুলো বের করে নিয়েছে। এই দেখো জ্যান্ত জ্যান্ত চুচড়ো মাছ, এইটা খেতে আমার খুব ভালো লাগে। একদম হালকা তরকারি বা হালকা সবজি দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। এখানে সব মা বাজারটা বার করে গেছে, তো মা ভালো সুন্দর করে একদম পরিষ্কার করে চিকেনগুলো ধুয়ে নিচ্ছে। আমার এই ধোয়া ধাইয়ের কাজ একদম পছন্দ হয় না, মানে আমার একদম ব্যাড স্মেল আসে আমার কাছে মনে হয়, হাত পায়ে কেমন একটা লাগে, কিন্তু খেতে বেশ ভালোই লাগে। খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, তো আমারও ভালো লাগে। তো এইদিকে মা এই মাছগুলো ধুয়ে নিচ্ছে, এগুলো ধুয়ে একদম ভেজে নেওয়া হবে, তারপর ফ্রিজে রাখা হবে। তো আমি এই যে রসুনগুলো বেছে নেবো সুন্দর করে। আর আমার যা গরম লাগছে কি বলবো। আর আর পেঁয়াজটা আমি কুচি কুচি করে কেটে নেব। মা ওই দিকটা গোছাচ্ছে, শিলনোড়ায় বাটাবাটি করে নিচ্ছে একদম রসুনটা। আর এদিকে দেখো আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি বেরেস্তার জন্য, যেহেতু আজকে হবে স্পেশাল মেনু বিরিয়ানি। আর বিরিয়ানিটা আমার দাদাই করবে, কারণ ও খুব ভালো বিরিয়ানি করে। তো আমি এদিকে আলুটাও সুন্দরভাবে কেটে নিয়েছি। আর এদিকে দেখো ছোট ছোট রঙের যে গুলো পাওয়া যায় না, ওতে গাছ লাগানো হয়েছে, বেশ সুন্দর লাগছে। আর ওইদিকে দেখো দুটো গরু মানে ঘাস খাচ্ছে, একদম সবুজ সবুজ ঘাস। আমাদের বাড়ির পেছনে প্রচণ্ড বড় একটা বাগান আছে, মানে প্রচণ্ড না, মোটামুটি বড় একটা বাগান আছে। তো সেখানে গরুগুলো ঘাস খাচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। আর এই যে আমি একজন, আর ওইদিকে পেছনে আর দুজন। তো এদিকে মা ভাতটাও একদম করা হয়ে গেছে সুন্দরভাবে। আর এই যে বড় বিরিয়ানি হাঁড়িটা বসিয়ে দিয়েছে, তাতে তেল ঘি ভালো করে এটাকে মানে গরম করে নিচ্ছে। তো এই দেখো, আর বিরিয়ানিটা যেদিন করা হয় সেদিনকার এই হাঁড়িটা বার করা হয়। তো তারপরে হচ্ছে পেঁয়াজ দেওয়া হয়ে গেল, এটাকে মানে একদম পেঁয়াজ রসে হচ্ছে আলুগুলো সব কিছু হবে। তোমরা দেখতে থাকো আমরা কিভাবে বিরিয়ানি বানাই। তো আমি বলবো অবশ্যই একবার এইভাবে বিরিয়ানি ট্রাই করো, সত্যি কথা খুবই টেস্টি হয়। অনেকেই বিরিয়ানি রেসিপি জানো, তো তাও বলবো যে একবার ট্রাই করে দেখো। তো এর মধ্যে এবার জল দেওয়া হবে, তারপরে দিল হচ্ছে আলু। এটাকে ভালো করে পেঁয়াজ রসের মধ্যে কিন্তু সেদ্ধ হবে। তো তারপরে লবণ হলুদ দেওয়া হলো। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো আনা হয়নি, তাই দাদা আবার আনতে যাচ্ছে গাড়ি নিয়ে। আমার তো মাথা গরম হয়ে যাচ্ছে, মানে এত গরম লাগছে, মুখ টুক জ্বালা করছে, এতক্ষণ রোদ্রে থাকতে পারি না ওর জন্য। তো ভিডিও করার জন্য ছিলাম, তারপরে দাদা নিয়ে এসছে, তো লঙ্কা গুঁড়োটা দেওয়া হয়ে গেছে। তো এতে না কালারটা ভালো আসবে ন্যাচারালভাবে। এই যে মা দাদা আমরা তিনজনে মিলে একদম রান্না করছি, মানে মেন কুক হচ্ছে দাদা, ও ভিডিও দেখে আর রান্না করে, বাট খুব টেস্টি হয় ওর হাতের বিরিয়ানিটা। আমার বার্থডেতেও বিরিয়ানি ওই করে। তো আলুগুলো উঠিয়ে নেওয়া হলো, এবার চিকেনগুলো দেওয়া হলো। এবার চিকেনটাকে ভালো করে সেদ্ধ করা হবে ওর মধ্যেই। ও আদা রসুনের পেস্ট না, আদা রসুনের জুসটা দেওয়া হয়েছে, এটাকে ভালো করে কুক করা হচ্ছে। এদিকে মা দুধটাও গুলিয়ে নিয়েছে সুন্দরভাবে। তো এই দেখো কি সুন্দরভাবে চিকেনটা একদম সেদ্ধ হয়ে গেছে। তারপর ওর মধ্যে একটু টক দই দিয়ে দিয়েছে। তারপরে হচ্ছে যে দুধটা গুলিয়ে রেখেছিলো ওটা দিয়ে দিয়েছে। তারপরে বিরিয়ানি মশলা দেওয়া হয়েছে, বিরিয়ানি মশলা তো দিতেই হবে, ওটাই তো টেস্ট বাড়াবে। তো এই দেখো কি সুন্দর কালারটা দেখাচ্ছে, তাই না? সত্যি কথা বলতে খুব খুব টেস্ট হয়েছিল। আর এই যে আলুগুলোও দেওয়া হয়ে গেল এরপরে। আর আমি এদিকে চিকেন কষা করবো, ওর জন্য চিকেনটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি, যা যা দেওয়া পেঁয়াজ রসুন আদা সব কিছু। তো দাদা এই যে ভাতের লেয়ার দিচ্ছে আর মধ্যে, তো তারপরে হচ্ছে একটুখানি গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, অল্প অল্প আলু বোকরা। আমরা ডিমও দিয়েছিলাম, আমি ডিম খেতে খুবই ভালো লাগে তাই। তো এই দেখো মিঠা আতরও দিচ্ছে অল্প একটু পরিমাণ, যেটুকু না দেওয়ার নয়। তো এদিকে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি, একটু সয়া সসও দিয়েছিলাম আর ভিনিগারও দিয়েছিলাম। আর এই দেখো দমও দেওয়া হয়ে গেছে, বিরিয়ানিটা অলমোস্ট রেডি, মানে পুরোই রেডি। খুবই খুবই টেস্টি হয়েছিল। দেখো আলু বোকরা, ডিম সবই ছিল। আর এদিকে আমি চিকেন কষাটাও করে নিচ্ছি। আজকে চিকেন কষাটা আমি কালো জিরে ফোড়ন দিয়ে করব। এটাও খুব টেস্ট লাগে। এটা বেশিরভাগ খেতে ভালো লাগে হচ্ছে রুটি দিয়ে। দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা, খুবই টেস্টি হয়েছিল। আর এই যে বিরিয়ানিটা জাস্ট ওয়াও ছিল, আর চিকেনটাও খুব খুব সফট ছিল। আমার তো বেশ ভালো লেগেছে। বাড়ির বিরিয়ানি খেতেও খুবই ভালো লাগে সেইভাবে রান্না করলে। তো এটা খুবই টেস্টি হয়েছিল, তোমরা একবার ট্রাই করো। তো আজকে ব্লগটা এটুকু, ভালো লাগলে like, comment, share and subscribe অবশ্যই করো।